আগে থেকে কয়েকটা ওএমআরে ক্রস দেওয়া। এখন আমাদের অবস্থান পরিষ্কার, এই স্টাফ যারা তাদের পরিচয় বের করেন, এই স্টাফদেরকে তাদেরকে অ্যারেস্ট করেন। শিক্ষার্থীদের একটা উৎসব,
এহেন কোনো নির্যাতন নাই যে আমাদের উপরও করা হয়নি। এই জায়গায় শিবির ট্যাগিং দিয়ে আবরার ফাহাদের মতো চৌকস মেধাবী সন্তানদেরকে যখন বাংলাদেশ থেকে, পৃথিবী থেকে বিদায় নিতে হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, দিনভর ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ হলো, এবার চলছে ফলাফল প্রকাশের লগ্ন। ঠিক এমন মুহূর্তে যা শিবির এবং ছাত্রদলের ভেতরে একে অপরে পাল্টাপাল্টি অপবাদ দেওয়া শুরু হয়েছে ভোট চুরি করার। শুধু তাই নয়, বরং উত্তেজনাপূর্ব ঢাকা বিশ্ববিদ্যালয় এখন সর্বশেষ কে হচ্ছেন এই ভিপি পদের মনোনীত, শিবিরের প্যানেল থেকে নাকি ছাত্রদলের প্যানেল থেকে, কি হচ্ছে ফলাফল বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
মুক্তিকামী ছাত্র জনতা প্রত্যেকে প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম। আমাদের শহীদরা আমাদেরকে রাস্তা দেখিয়েছিল। দুই হাজার আমাদের ভাই বোন শহীদ হয়েছে, চল্লিশ হাজার আমাদের ভাই বোন গাজী হয়েছে, যার মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি, আজকে আমরা আজাদি পেয়েছি। তো জুলাই বিপ্লবের পরে আমরা সবাই বলছিলাম আমরা শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, এবং একই সাথে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে আমাদের শিক্ষার্থীদের গণদাবি ছিল ছাত্র সংসদ নির্বাচন দেওয়া। তো আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যে বাংলাদেশের বড় বড় ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচন তফসিল ঘোষণা করা হয়েছে এবং ডাকসু নির্বাচন ইতিমধ্যে আনুষ্ঠানিক প্রচারণা আজকে শেষ হয়েছে। এই ডাকসু নির্বাচন উপলক্ষে আমরা যে আমেজ দেখতে পেয়েছি, সারা দেশের মানুষের যেভাবে আমরা স্বতঃস্ফূর্ত রেসপন্স দেখতে পেয়েছি, এবং আমরা যারা প্রার্থীরা আছি সবাই কিন্তু রাজনৈতিক আমাদের ভিন্নতা আছে, আমাদের আদর্শিক বিভিন্ন ধরনের ভিন্নতা আছে, কিন্তু আমরা জুলাইয়ের প্রশ্নে, আমরা বাংলাদেশ প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ আমরা কাজ করেছি। এই ধরনের একটি বাংলাদেশ বিনির্মাণ করার জন্য কিন্তু আমাদের শহীদরা জীবন দিয়েছে। আপনারা দেখতে পেয়েছেন প্রচারণা শুরু হওয়ার পর থেকে আমরা সকল প্রার্থীরা একই বাসে বসে, একই গাড়িতে বসে আমরা বিভিন্ন মিডিয়া হাউসে গিয়েছি টকশো করতে। এটা বাংলাদেশের ইতিহাসে কখনো হয় নাই। আমরা একসাথে বসে টকশো করেছি, আমরা পলিসি ডিবেট করেছি, ডায়ালগ করেছি, শিক্ষার্থীদের ব্যাপারে আমাদের যে ভাবনা, আমাদের যে চিন্তা, সেগুলো আমরা শেয়ার করেছি। আবার একসাথে বসে আমরা খাওয়া দাওয়া করেছি, দুপুরের লাঞ্চ করেছি, রাতে ডিনার করেছি। এই যে হচ্ছে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সবাই যে একসাথে কাজ করা, সবাই বাংলাদেশকে ধারণ করা, শিক্ষার্থীদের আকাঙ্ক্ষার কথাগুলো বলা, শহীদদের আকাঙ্ক্ষার কথাগুলো বলা, সেই অনন্য নজির এই ডাকসু নির্বাচনের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি। একই সাথে আমরা যখন আমাদের প্রচারণা শুরু করেছি আনুষ্ঠানিকভাবে, আমরা চেষ্টা করেছি সকল প্রত্যেকটা হলে হলে যাওয়ার জন্য, শিক্ষার্থীদের কাছে গিয়ে তাদের প্রত্যাশা, তাদের আকাঙ্ক্ষার কথা শোনার জন্য। আমরা শিক্ষার্থীদের উচ্ছ্বাস দেখতে পেয়েছি।
মনে হচ্ছিল শিক্ষার্থীরা এই ধরনের একটা এনভায়রনমেন্টের জন্য তারা বসেছিল। বিগত সময়ে আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল ক্যাম্পাস ছাত্রলীগের সন্ত্রাসীরা এক একটা ক্যান্টনমেন্ট তৈরি করে রেখেছিল। গণরুম গেস্টরুম কালচারের মাধ্যমে শিক্ষার্থীদেরকে দাসের মতো করে ব্যবহার করেছিল। শিক্ষার্থীদের তাদের কোনো ব্যক্তিগত অপিনিয়ন ছিল না, কেউ মতামত দিতে পারে নাই। শিক্ষার্থীদের সম্ভাবনাগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। কিন্তু এই ডাকসু নির্বাচনে যখন আমরা শিক্ষার্থীদের কাছে যাচ্ছিলাম, আমরা যখন তাদের আকাঙ্ক্ষা, তাদের প্রত্যাশাগুলো শুনছিলাম, একটা উৎসব মুখর পরিবেশ, এবং শিক্ষার্থীরা আমরা যখন যাচ্ছিলাম, আপনারা জানেন ডাকসু নির্বাচনে আমরা যারা প্রার্থী আছি আমরা কোনো আপ্যায়ন করাইতে পারবো না, এক কাপ চাও খাওয়াইতে পারবো না। কিন্তু আমরা দেখতে পেয়েছি আমাদের যারা শিক্ষার্থী ভাই এবং বোনেরা আছে তাদের প্রতিযোগিতা, তারা আমাদেরকে কী খাওয়াবে। কোনো রুমে গেলে চা খাওয়াচ্ছে, কেউ কফি খাওয়াচ্ছে আমাদেরকে, কেউ আমাদেরকে মুড়ি খাওয়াচ্ছে, যার কাছে যায় আছে, কেউ বিস্কিট খাওয়াচ্ছে, কেউ চকলেট দিচ্ছে, কেউ খেজুর দিচ্ছে। প্রতিযোগিতা মানে কি চমৎকার একটা সৌন্দর্য। তো এই ধরনের একটা বাংলাদেশ বিনির্মাণ করাই কিন্তু আমাদের লক্ষ্য। তো আমরা সকল শিক্ষার্থীদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। একই সাথে আমরা শিক্ষার্থীদের কাছে কাছে গিয়েছি, অনেকে পরীক্ষা ছিল,
এহেন কোনো নির্যাতন নাই যে আমাদের উপরও করা হয়নি। এই জায়গায় শিবির ট্যাগিং দিয়ে আবরার ফাহাদের মতো চৌকস মেধাবী সন্তানদেরকে যখন বাংলাদেশ থেকে পৃথিবী থেকে বিদায় নিতে হয়, যখন একজন হিন্দু নিরাপদ থাকে না এই বাংলাদেশে এই ট্যাগিং এর কারণে, সেই কালচার তো জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ছাত্র জনতা ভেঙে দিয়েছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি জুলাই পরবর্তী যে ঐক্যের বাংলাদেশ গড়ার কথা ছিল, কাঁধে কাঁধ মিলে নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা ছিল, সেই জায়গা থেকে ইসলামী ছাত্র শিবির যখনই স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করতে গিয়েছে, ছাত্র শিবিরের স্বাভাবিক কার্যক্রমের সাথে যখন তারা পেরে ওঠেনি, তখনই আমরা দেখেছি ট্যাগিং এর কালচার আবার শুরু করেছে। নানা ধরনের blaming, shaming, online bullying, cyber othering, নানা ধরনের বিষয়গুলো আমাদের সামনে নিয়ে আসছে, যেটা ব্যালটের মাধ্যমেই ছাত্ররা শিক্ষার্থীরা জবাব দিয়েছে যে নতুন বাংলাদেশে এই জাতীয় ফ্রেমিং এখন আর চলবে না। নতুন বাংলাদেশে দেশের জনগণের জন্য, মানুষের জন্য, ছাত্রদের কল্যাণে যারা কাজ করতে পারবে তাদেরকেই এই ছাত্র সমাজ রেসপন্স করবে, তাদেরকেই অ্যাপ্রিসিয়েশন করবে। আমরা মনে করছি যে বিজয় অর্জিত হয়েছে, নিহায়েত এর কৃতিত্ব আমরা দিচ্ছি একেবারে ছাত্র সমাজের কাছে, যারা আমাদেরকে আস্থা রেখে এই দায়িত্বভার অর্পণ করেছে, এবং এটা একটা গুরু দায়িত্ব। আমরা তাদের সেবক হিসেবে আমরা তাদের কাছে এই সুযোগটা চেয়েছিলাম, তারা আমাদেরকে সেই সুযোগটা দিয়েছে। নিঃসন্দেহে আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। আমাদের এখন টার্গেট, আমরা যে প্রতিশ্রুতি তাদেরকে দিয়েছি এই প্রতিশ্রুতি অনুযায়ী আমরা আমাদের যতটুকু আমরা সময় পাবো এক বছর, এই সময়টাকে আমরা শতভাগ কাজে লাগাবো এবং শিক্ষার্থীদের আস্থার জায়গাগুলো যেন আমরা ফিরিয়ে আনতে পারি এই ক্যাম্পাসে। এই ট্যাগিং এর রাজনীতি, তারপরে হচ্ছে হলগুলোতে যে ধরনের গণরুম, গেস্ট রুম কালচারগুলো ছিল, এর মূলোৎপাটন করতে চাই আমরা। আমরা চাই ক্যাম্পাস হোক ছাত্র বান্ধব, ক্যাম্পাস হোক ছাত্রদের জন্য, এবং পাশাপাশি আমরা এই এই কৃতিত্বের জন্য নিঃসন্দেহে এর বড় একটা ক্রেডিট হচ্ছে আমাদের জুলাইয়ের শহীদদের, আহতদের, পঙ্গুত্ব বরণকারীদের। তাদের এই ত্যাগের বিনিময়ে তো আমরা ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশ পেয়েছি এবং ফ্যাসিবাদ মুক্ত এই বাংলাদেশে এই চমৎকার একটি পরিবেশে ডাকসু ইলেকশন হলো। আমার তো দুই হাজার উনিশ সালে ডাকসু ইলেকশন দেখার সুযোগ হয়েছে, এর আগে আমাদের জন্ম হয়নি। তো উনিশ সালের যে ধরনের ডাকসু ইলেকশন আমরা দেখেছিলাম, ব্যালট পেপার ছিনতাই, ভোট ডাকাতি, ভোট জালিয়াতি, এরপরে হচ্ছে প্রার্থীর উপরে হামলা মামলা, নানা ধরনের অকারেন্স করা হয়েছিল। সেই জায়গা থেকে এইবারের ইলেকশনটা একেবারেই ইউনিক ছিল। স্বতঃস্ফূর্তভাবে একেবারে ভোট থেকেই শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করেছে, ভোট ভোটাধিকার প্রয়োগ করেছে এবং দেখবেন যে প্রায় আশি শতাংশের কাছাকাছি এখানে ভোট কাস্টিং হয়েছে এবং আলহামদুলিল্লাহ সেখানে শিক্ষার্থীরা তাদের মতামত ব্যক্ত করেছে। আজকে সেই মতামতের ফলাফল পাওয়ার জন্য তাদের আমরা এখানে ডাকসুতে এখানে অবস্থান করছি সিনেট ভবনে। অল্প কিছু সময়ের মধ্যেই আমরা ফলাফল পেয়ে যাব পূর্ণাঙ্গ। বারোটা ফলাফল ইতিমধ্যে বারোটা হলের ফলাফল দিয়েছে। এর মধ্যে ইসলামী ছাত্র শিবির বেশ বড় ব্যবধানে প্যানেলের অধিকাংশই প্রায় বলা চলে ইসলামী ছাত্র শিবিরের উপরেই ছাত্ররা শিক্ষার্থী।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। অবশেষে ভোটের ফলাফল বয়কট বা ত্যাগ করে হল বা ভার্সিটি ছাড়লেন ছাত্রদলের নেতা কর্মীরা। কি তাদের অভিযোগ এবং প্রশাসনিকভাবে তারা ভোট কারচুপির অভিযোগটা আনছেন কেন? আসুন সর্বশেষ বিস্তারিত উত্তেজনা করা আপডেট জানবো রিপোর্টে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি সত্যি আপনাদের কাছে দুঃখিত দেরি হওয়ার জন্য, যদিও আমার দায় নেই, তারপরেও আমি ঢাকা বিশ্ববিদ্যালয় বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল সংসদ নির্বাচন সম্পর্কে আপনাদের তথ্য দিচ্ছি।
আপনার মাইকটা একটু নামান, ওই মাইকটা নামান,
প্রার্থীর নাম হচ্ছে না,
নামান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রার্থীর নাম তাসনিম আক্তার আলিফ নাবিলা, সহসভাপতি, প্রাপ্ত ভোট পাঁচশো আঠারো। প্রার্থীর নাম দিলরুবা আক্তার পলি, সহসভাপতি, প্রাপ্ত ভোট তিনশো আটচল্লিশ। বাবলি আক্তার মনা, সহসভাপতি, প্রাপ্ত ভোট দুইশো দুই। সানজিদা সাবরিন, সহসভাপতি, প্রাপ্ত ভোট তিনশো আটচল্লিশ। সালসাবিল জান্নাত সুমাইয়া, সহসভাপতি, প্রাপ্ত ভোট দুইশো আটত্রিশ। মালিয়াহা বিনতে খান অবন্তী, সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট দুইশো একাত্তর। মিফতাহুল জান্নাত রিফাত, সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট সাতশো পঁয়ষট্টি। মুমতাহিনা মেহজাবিন মোহনা, সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট একশো আট। স্বর্ণালী, সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট দুইশো ছাব্বিশ। হুমায়রা জান্নাত রিমু, সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট দুইশো আটাশ। জান্নাতুল ফেরদৌস ইতি, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট দুইশত উননব্বই। রূপা আক্তার, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট সাতশো চল্লিশ। সাদিয়া ইয়াসমিন ঐতিহ্য, সহ সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট পাঁচশো বারো।
ইফাহ আশারিয়া সাহিত্য সম্পাদক, প্রাপ্ত ভোট আটশো একত্রিশ। তাহমিনা আক্তার সাহিত্য সম্পাদক, প্রাপ্ত ভোট পাঁচশো আশি। সুমায়া আলম লীরা সাহিত্য সম্পাদক, প্রাপ্ত ভোট এগারোশত তেইশ। উম্মে হুমায়রা উপন্যাস সংস্কৃতি সম্পাদক, প্রাপ্ত সরি একটু ভুল হয়ে গেছে, সুমায়া আক্তার লীরা সাহিত্য সম্পাদক, প্রাপ্ত ভোট একশত চার। আর উম্মে হুমায়রা উপন্যাস সংস্কৃতি সম্পাদক, প্রাপ্ত ভোট এগারোশত তেইশ।
চেহারাটাই দেখা যায় না কাগজের কারণে, বোর্ড ওঠে।
শায়লা আক্তার লুবনা সংস্কৃতি সম্পাদক, প্রাপ্ত ভোট তিনশত বত্রিশ। তাসমিয়া ফেরদৌস তিতলি পাঠকক্ষ সম্পাদক, প্রাপ্ত ভোট পাঁচশত সাতাশি। নাবিলা তালুকদার পাঠকক্ষ সম্পাদক, প্রাপ্ত ভোট চারশত সাতাশ। মাহফুজা খাতুন মাওয়া পাঠকক্ষ সম্পাদক, প্রাপ্ত ভোট চারশত বাইশ। অনন্যাকর বর্ণা আভ্যন্তরীণ ক্রীড়া সম্পাদক, প্রাপ্ত ভোট আটশত ছেষট্টি।
কাগজটা একটু নিচে নামাই যায়, আপনার দেখাই যায় না।
আপনার মুখ দেখা যাচ্ছে না।
আচ্ছা সরি, নিশাত তাসনিম প্রমি আভ্যন্তরীণ ক্রীড়া সম্পাদক, এটা একটু
এইটা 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 একটু মুখের দিকে আগান। হ্যাঁ,
নিশাত তাসনিম প্রনি প্রমি আভ্যন্তরীণ ক্রীড়া সম্পাদক, প্রাপ্ত ভোট চারশত চার। মাইশা মাহজাবিন মেধা আভ্যন্তরীণ ক্রীড়া সম্পাদক, প্রাপ্ত ভোট দুইশত পঁয়তাল্লিশ। উম্মে সোহালা সমাজসেবা সম্পাদক, প্রাপ্ত ভোট আটশত সাতাশ। এশা রহমান সমাজসেবা সম্পাদক, প্রাপ্ত ভোট একশত ত্রিশ। নীতিকা নাওয়ার সমাজসেবা সম্পাদক, প্রাপ্ত ভোট পাঁচশত একাশি। আয়েশা হক তুহি তুষিন সদস্য, প্রাপ্ত ভোট ছয়শত ষাট। তাসমিয়া ইসলাম সাবরিন সদস্য, প্রাপ্ত ভোট ছয়শত পঁচিশ। তাহিয়া মুবাশশিরা সদস্য, প্রাপ্ত ভোট চারশত তেতাল্লিশ। নওশিন নাওয়াল সদস্য, প্রাপ্ত ভোট আটশত আটষট্টি। মাইমুনা বিনতে মুনির সদস্য, প্রাপ্ত ভোট চারশত উনিশ। মোসাম্মদ জান্নাতুল মাওয়া মিম সদস্য, প্রাপ্ত ভোট ছয়শত চার। মোসাম্মদ জুনিয়া নাসরিন জুই সদস্য, প্রাপ্ত ভোট সাতশত ছয়। মোসাম্মদ জেসমিন আক্তার সদস্য, প্রাপ্ত ভোট চারশত আটচল্লিশ। নেক্সট,
হল সংসদ শেষ।
হল সংসদ শেষ।
আচ্ছা, ভিপি আর জিএস এর নামটা একটু বলে দেন তো। ভিপি আর জিএস, হল সংসদের ভিপি
ভিপি, হ্যাঁ ভিপি হচ্ছে তাস তাসনিম আক্তার নাবিলা, নাবিলা সহসভাপতি পাঁচশত আঠারো ভোট।
তাসনিম আক্তার নাবিলা
আর জিএস হচ্ছে মিফতাহুল জান্নাত রিফাত সাধারণ সম্পাদক, প্রাপ্ত ভোট সাতশত পঁয়ষট্টি।
পাঁচশো আঠারো সাতশো পঁয়ষট্টি। মিফতাহুল জান্নাত রিফাত।
রিফাত।
এই আমাদের হল সংসদ মোটামুটি শেষ। আর এখানে প্রাপ্ত বাতিল ভোট, জিরো ভোট, এগুলো আপনাদের প্রয়োজন নাই। ম্যাডাম একটু ইয়ে বলবেন। জি ম্যাডাম বলেন। না, জিরো জিরো ভোট এগুলো, হ্যাঁ।
জিরো ভোট লাগবে না আপা।
আচ্ছা, এখন আমরা কুয়েত মৈত্রী হলের আমাদের হল রিটার্নিং অফিসার ম্যাডামকে অনুরোধ করব কুয়েত মৈত্রী হলের হল সংসদের ফলাফলটা ঘোষণার জন্য।
অনেক ধন্যবাদ। হল সংসদ হয়ে নিক, তারপর ডাকসুটা হবে। আমি বাংলাদেশ কুয়েত মৈত্রী হলের হল সংসদ হল সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশের প্রার্থীদের নাম, পদের নাম এবং প্রাপ্ত ভোট সংখ্যা বলছি। উম্মে রুম্মান সহসভাপতি তিনশো চল্লিশ, নাবিলা শারমিন খান।
আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।